গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে বন্ধুরা শুক্রবার সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সকালবেলা তো আজকে মোটামুটি লাস্ট কাছাকাছি ছিল, সে তো অল্প কিছু প্রতিদিনই বেরোবে, মানে যে কটা ছিল বাইরের দিকে সেগুলো মোটামুটি হয়ে গেল। তো এই যেগুলা কেচে নিলাম, নিয়ে এগুলো মেলে দিয়েছি। তার আগে তো সাজুবাছি কাজ কাজ আমার থাকেই জানো, সেই কাজগুলো আগে হয়ে গেছে। তারপর ফ্রেশ হয়ে চলে এসেছি, এসে তারপর ওগুলো মেলে দিয়ে এসে তারপর ভাবলাম যে ভাত বসিয়ে দিই। এক পাশে ভাত বসিয়ে দিই, দিয়ে তারপর এই পাশে চা করব। তো হচ্ছে যেহেতু ছেলে সকালবেলা বেশিরভাগই চা খায় না, ও পড়ে এসে ভাত খেয়ে স্কুলে যায়, সেই জন্য তাড়াতাড়ি করে ভাতটাই পাশে বসিয়ে দিই। আর চাটা তার পাশে বসিয়ে দিলে তারপর চাটাও খাওয়া হয়ে যাবে মাঝখানে। তারপর একটা সবজি করি, যাই করি করে দেবো, ওকে ও খেয়ে টাইম মতো স্কুলে চলে যেতে পারবে। তারপর তো হাজব্যান্ডও একটু খায়, কিন্তু হাজব্যান্ড আমার সাথে একটু চা খায় সকালবেলা, ও তো চা খাওয়ার একটু নেশা আছেই। লিকা চা দুবেলা খায়, একবার দোকানে খেয়ে নেয় সন্ধ্যাবেলা, আর সকালবেলাটা যেহেতু বাড়িতে থাকে সকালবেলা আমি আর ও দুজনে মিলে খাই। তো এখন এই যে চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে তারপরে রান্নাবাড়ি কী করবো তোমাদের সাথে সবই দেখাবো, তো দেখতে থাকো। আর কি বলবো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই পাশে থেকো, আর তোমাদের পাশেও আমি আছি। আর এতটুকু বিশ্বাস রেখো, ছোট কমেন্ট করি আর যাই করি, তোমরা যেসব পুরনো বন্ধু যেমন আমার কাছে আছো, ভালো ভালো মানে সুন্দর সুন্দর কমেন্ট করে যাও, তো তোমাদের পাশেও কিন্তু আমি অবশ্যই আছি, আর তোমাদেরকেও আমি সুন্দর সুন্দর কমেন্ট করি। তো বন্ধুরা, একে অপরের পাশে যদি আমরা না থাকি বলো, তাহলে এতটা ইউটিউবের জার্নি আমরা কি করে পেরিয়ে যাব বলো সামনের দিকে? তো আমরা তো একে অপরের হাত ধরে থাকতেই হবে। ইউটিউবের জার্নি মানে বুঝতে পারছো অনেকটা দূরে, জানি না আদৌ কী হবে না হবে সেটা পরের কথা, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যেতে ক্ষতি কী, তাই না? তো চেষ্টা চালাতেই পারি। আর এই যে চা খেতে খেতে একটা ফোন এসেছিলো।
বন্ধুরা, সকালবেলায় চা খাওয়া দিয়ে তোমাদের সাথে দেখা শুরু, মানে দেখা সাক্ষাৎ হলো আর কি। আর ওদিকে তো দেখলাই বাসি কাজ সব সেরে কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড়গুলো সব মেজে মেলে দিয়ে আসলাম। আজকে মোটামুটি অনেকটাই কাঁচা হয়ে গেল শেষ, বাইরের কাঁচাগুলো শেষ। আর টুকিটাকি যেগুলো বাড়াবে এখন, মানে মেন চাপ হয়ে শেষ হয়ে গেল পূজার মনে কাঁচা। আর এমনি যেরকম বেরোয় সেগুলো তো বেরোবেই। আর এখন ভাত বসিয়ে দিয়ে আসলাম। ছেলের আজকে স্কুল যেতে পারবে না, ওর দুটা পড়া আছে, একটা নটা থেকে এগারোটা ও পড়তে চলে গেছে। আর আবার ধরে নাও হচ্ছে আসবে এগারোটা থেকে, সাড়ে এগারোটা থেকে আস এসে ভাত খেয়ে সাড়ে এগারোটা থেকে আবার যাবে সাড়ে বারোটা অবধি আরেকটা পড়তে। সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা দেড়টা, আর দুটা পর পর পড়া আছে। তো হচ্ছে ওখান থেকে এসে খেয়ে আবার আর একটা পড়তে যাবে। তো সেই জন্য তো ভাত বসিয়ে দিয়ে আসলাম, আর চা করে নিলাম, চা খাচ্ছি, হাজবেন্ড চা খেলো। তো এখন দেখি একটু মাছ আনবে হাজবেন্ড, তো মাছের ঝোল ভাত রান্না করবো, করে আবার দোকানে যাবো। তো তোমরা দেখতে থাকো। আর বেশ পুজো পুজো রোদ উঠছে, বেশ ভালো লাগছে। গরম পড়ছে তো অবশ্যই, কিন্তু কি বলো তো রোদ উঠলে আবার ভালোও লাগে। পূজা কালা দিন তো, মানে ড্যাম ড্যাম বৃষ্টি বৃষ্টি ভালো লাগে না। বেশ বাবা বৃষ্টি গেল বলো কয়দিন, এখন মনে হয় যে যতটা রোদ উঠুক ততটাই ভালো। গরম তো লাগবেই, কিচ্ছু করার নেই।
পূজার সময় বেশ মানে ঝলমলা রোদ থাকবে, আকাশ ঝলমলা থাকবে, তবেই তো দেখি ভালো লাগে বলো। এখন দেখা যাক কী হয়। এখন ব্যবসাটা যদি একটু ভালো হয় তাহলে তার কথাই নেই। তো তোমরা দেখতে থাকো, রান্নাবাড়ি এখন করব।
তো বন্ধুরা দেখো এখানে একটা সবজি করে নিচ্ছি। প্রতিদিন ডাল সেদ্ধ বা ডাল ডিমের অমলেট আলু ভাজা দিয়ে তো ভাত দিই, কোনোদিন কোনোদিন একটু অন্যরকম করে দেওয়ারও চেষ্টা করি, কারণ আমার ছেলেকে আমি সব খাওয়ানোরই অভ্যাস করেছি। এখানে দেখো সব রকম একটু সবজি দিয়ে একটা বেশ তরকারি করছি, মানে একটু ঝোল ঝোল করেই করবো, আর এর সাথে একটু মাছ ভেজে দিব, তাহলেই আমার ছেলে দিব্যি সুন্দর খেয়ে নেবে। তো এই দেখো একটা সবজিতে হালকা ঝোল ঝোল করে লঙ্কা চিড়ে একটা তরকারি করলাম। লঙ্কা চিড়ে করেছি ওই জন্য হালকা কালার দেখছো। আর একটা মাছ ভেজে, ডিম ভেজে দিতাম কিন্তু দেখলাম যে ফ্রিজে ডিম নেই, তো ডিম আবার এনে রাখতে হবে। তো আমার তো হাজব্যান্ড মাছ এনে দিয়েছে, তো মাছটা এখন করবো না, মানে ওদের সকালের খাওয়াটা মিটিয়ে দিয়ে সবজিপাতি বাদ বাকি যেগুলো রান্না করবো কেটে নিয়ে তারপর মাছটা ধুয়ে এনে রান্না করবো। তো এক পিস <coughs> সরি বন্ধুরা, তো এক পিস মাছ ধুয়ে ছেলেকে ভেজে দিলাম, ওই সবজির ঝোলটা দিয়ে ছেলে বেশ দিব্যি খেয়ে নেবে। তো দেখো এই মানে নেটের ব্যাগগুলোর মধ্যে আমি বাদ বাকি সবজি আমার হাজব্যান্ড এনেছে বাজার থেকে, তো এগুলো ঢুকিয়ে ফ্রিজে রেখে দিলাম। এই নেটের ব্যাগ ব্যাগগুলো না বন্ধুরা খুব ভালো, এগুলো আমি হচ্ছে ফ্লিপকার্ট থেকে বারো পিস নিয়েছিলাম। এর সাথে ফ্রিজের ঢাকনাও দিয়েছিল, এই কত হবে একশো নব্বই, হ্যাঁ এরকমই দাম নিয়েছিল। ফ্রিজের ঢাকনা দিয়ে ওই যে ভেতরে দেখতে পাচ্ছ ম্যাট পাতা আছে, ওই ম্যাট তিনটা না চারটা দিয়েছিল, আর এই নেটের ব্যাগ দিয়েছিল বারোটা। তো এগুলো নিয়েছিলাম ফ্রিজ নেওয়ার পরপরই। তো ওর মধ্যে বেশ ভালোই হয় আমার সবজিগুলো রাখার জন্য, মানে ওগুলো সবজি রাখারই নেটের ব্যাগ। তো ওর মধ্যে আমি সবজি রেখে একদম মানে ওই ইয়ে মানে বাস্কেটে ঢুকিয়ে দিলাম ফ্রিজে। তারপরে যে লাল শাক করবো, তখন সকালবেলার খাওয়াটা মিটিয়ে নিলে কি বন্ধুরা, তারপরে ধীরে সুস্থে ধীরে সুস্থে কি আমার তো এখন সবসময় হুড়োহুড়ি, মানে যতটা তাড়াতাড়ি রান্না করে নিয়ে যায়, তার মধ্যে তো যে গরম পড়েছে আবার আবার ধরো দোকানে একটু যেতেই হচ্ছে এখন প্রতিদিনই, তো সেই জন্য যতটা তাড়াতাড়ি রান্না করা যায়। তো সকালে খাওয়া ওদের সব মিটিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে এই যে লাল শাকটা করবো, লাল শাকটা কুটে নিচ্ছি, আর সবজিটা কেটে নেবো, মাছ মাছের ঝোল করব, সেই সেই সবজিটা কেটে নেব, নিয়ে তারপর মাছটা ধুতে যাবো, মাছ ধুয়ে এনে তারপর রান্না বসিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, সকালে তো একরকম হলো দেখলাই। তো এখন এই যে সব হয়ে গেল, ধোয়া মাছ ধোয়া হয়ে গেল, সবজি কাটা হয়ে গেল। আর এই যে মাছের মশলা করবো, আদা লঙ্কা ওখানে রেখেছি, আর পেঁয়াজটা মাছে ব্যবহার করবো। আর পাশে যে রসুন দেখছো আর কাঁচা লঙ্কা দেখছো, এটা এই যে কালো জিরা দিয়ে আর রসুন থেতো করে দিয়েছি আর লঙ্কা দিয়ে এই যে শাকটা ভাজবো, মানে রসুন লঙ্কা দিয়ে শাকটা ভাজছি আর কি। ভালো লাগে লাল শাক এইভাবে, যেহেতু আজকে আমিষ, নিরামিষের দিন হলে রসুন দিতাম না।
তো শাকটা দেখতে পাচ্ছি যে ওই পাশে আর একটা করি কড়াই মানে বসিয়ে দিলাম, আর এই কড়াইয়ে যে মাছটা ভাজছি। তো ঢেকে ঢেকে ভাজলে না বন্ধুরা একটু তেল টেল কম ছিটকায়। আমি তো ঢাকতে ভুলেই যাই মাছ টাছ ভাজতে নিলে, বেশিরভাগই দেখবা যে হচ্ছে মানে খোলা অবস্থায় ভাজি। আর না পরে প্রচণ্ড মানে গ্যাস যখন মুছি অনেক কয়বার মানে সাফ জল দিয়ে মুছে নিতে হয়, নাহলে চকচক করে না, তেল তেল থাকে, ভালো লাগে না তাহলে আমার। তো এই দেখো শাকটা হয়ে গেল। তো আজকে ভাবছি যে না একটু ঢেকে ঢেকে ভাজি, তো দেখলাম হ্যাঁ তেলটা অনেক কম ছিটকালো, তো বেশ ভাজাও হলো আমার সুন্দর। আর হচ্ছে ওই পাশে আমার শাকটাও হয়ে গেল। দুটা কড়াই হলে তাড়াতাড়ি হয়। আর এদিকে আলু পটল দিয়ে মাছের ঝোল করবো। এখানে মশলাটাও করে নিলাম পাটাতে, আর জিরের গুঁড়ো তো আমি ইউজ করি তোমরা জানো। আর হচ্ছে আদা লঙ্কাটা পাটায় পেস্ট করে নিলাম। তো এখন যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি আলু পটলটা। এই আলু পটলের এরকম পাতলা ঝোল বেশ ভালো লাগে। আমাদের বেশিরভাগই না বাড়িতে রুই মাছ আর কাতল মাছই আসে, মানে এই মাছ দুটো আমরা সবাই পছন্দ করি। আর ছোটো মাছও ভালোবাসি, ওটা একটু সময় সাপেক্ষর ব্যাপার তো, কাটা বাছা ওটা একটু কমই আসে আমাদের বাড়িতে, রুই কাতলটা বেশি আসে। তো এখন দেখো এই মাছটা ঝোল করে দেখতে পাচ্ছ আমার কড়াইটা বেশ কিন্তু আজকে পুড়িয়ে গেছে। এই দেখো ক্যামেরার দিয়ে আমি দেখতে পাচ্ছি এখন। তো মাজার সময় বুঝেছি অনেকটা যে ঝামা তার ঝামাটা দিয়ে ভালো করে ঘষে একটু সময় লেগেছিল, পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো পেছনে দেখতে পাচ্ছ আমার বাসনের একটা একটা সুতির ওড়না দিয়ে কিন্তু আমি ঢেকে রাখি বন্ধুরা, কারণ দেখো আমার তো মডুলার কিচেন না, সেই জন্য ধরে নাও হচ্ছে আমার চিমনি টিমনি নেই, তো তেল টেল তো ছিটকাবেই, যে যতটা একটু বাঁচিয়ে রাখা যায় বুদ্ধি খাটিয়ে, সেই জন্য ওই হচ্ছে একটা সুতির ওড়না দিয়ে ঢেকে রাখি বাসনের একটা। রান্না হয়ে গেলে ওড়নাটা নামিয়ে দিই, তাহলে একটু মানে বেশ কিছুদিন পর নোংরা হয়, সেই জন্য ছোটোখাটো বুদ্ধি একটু ইউজ করি। আমরাই তো মেয়েরা পারি বলো, সংসার মানুষ বলে না সুখের হয় রমণীর গুণে, চেষ্টা করি। এখন সেই রমণী আমরা হতে পেরেছি কি না সেটা ভগবানই জানে, কিন্তু আমরা চেষ্টা করি বলো। একটা মেয়ের মেয়ে মানে মেয়ে বা বউ বলো বা গৃহবধূ বলো, কিন্তু ধৈর্য সহ্য গুণ হ্যাঁ আর বুদ্ধি, এই চারটে জিনিস যদি থাকে তাহলে কিন্তু আমরা সংসারটা বেশ চালিয়ে নিতে পারি বলো। আর তার সাথে তো অর্থের অবশ্যই প্রয়োজন, কিন্তু এই চারটে জিনিস কিন্তু ধৈর্য সহ্য গুণ বুদ্ধি, এই চারটে জিনিসের কিন্তু অবশ্যই প্রয়োজন আমাদের মেয়েদের। তো বন্ধুরা আমরা এইভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি সংসারটা করে নিয়ে যাওয়ার, তারপরে আগামী দিন কী হচ্ছে দেখা যাক। তো এই যে রান্না টান্না হয়ে গেল, আর এই যে বাসন টাসন মেজে এখানে উপর করে দিয়েছি, পরে এগুলো তুলে নেব। আর এই যে গ্যাসটা সব মুছে নিয়েছি, এখন স্নান করে আসবো। এই দেখো স্নানের আগে জামা কাপড় সমস্ত শুকিয়ে গেছে, তো ঠাকুরের বারান্দাতেই রাখলাম, যেহেতু ধোয়া জামা কাপড়, তো ওখানে রেখে আমি স্নানে ঢুকে গেছিলাম। তো শ্যাম্পু করে যে স্নান করে আসলাম, তারপর জামা কাপড়গুলোও ভাঁজ করে নেব, তারপর খেয়ে চলে যাবো দোকানে।
আমাদের মানে ডিউটির মানে একটু বিরাম নেই, একটু যে বসবো বা নিজের মতো রিল্যাক্সে কাটাবো। হ্যাঁ, দুর্গাপূজার পর থেকে একটু দুপুরটা সময় পাবো অবশ্যই বাড়িতে, কিন্তু এখন এই সময়টা এখন তাড়াহুড়ো করে আমার এখন বেরিয়ে যেতে হচ্ছে। এই পুজো আসলেই একদম ধকপকানি, এই যে টাইম দেখছি দেরি হয়ে যাচ্ছে। তো এখন এই যে সিঁদুর টিঁদুর ক্রিম ট্রিম দিয়ে নিচ্ছি। যে গরম বন্ধুরা, কী ক্রিম দেবো কী দেবো, আর আমার তো ড্রাই স্কিন, একটু ক্রিম না দিলেও না, যেহেতু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই তো পরে না একটু চচ্চর করে কেমন যেন, তো ওই জন্য একটু ক্রিম দিয়ে নিলাম। এই সারাদিনে একবারই দিই আমি, সেইভাবে স্কিন কেয়ার করিও না, সময়ও নাই, ভালো লাগে না আমার অত। হ্যাঁ, পয় পরিষ্কার থাকতে হয় সেটা তো অবশ্যই থাকি, কিন্তু স্কিনের প্রতি অতটা না। আর দুই দিন তিন দিন পর পরে আমি শ্যাম্পুটা করি, কারণ মাথা মানে চুলকোতে থাকে, ভালো লাগে না। যেহেতু গরমের দিন, দুই থেকে তিন দিনের মধ্যে আমি শ্যাম্পুটা করে নিই। তো হচ্ছে সিঁদুর টিঁদুর পরা এগুলো, আর শ্যাম্পু করবো জন্য না কানেরটা খুলে রেখেছিলাম, তো এখন হচ্ছে পরে নিলাম। আর এই যে দেখো ক্রিম ক্রিম দিতে দিতেই ঘেমে গেলাম, এতই গরম লাগছে। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে এসেছি আমি, এক দোকানে গিয়েছিলাম, সেটা আর ক্লিপ নিইনি। তো এখন সন্ধ্যা দিয়ে নিলাম, সন্ধ্যা দিয়ে একটু রুটি খাবো। মাঝে মাঝে তো জানো আমার রুটি খেতে ভালো লাগে, তো একটু রুটি করে নিবো। তো রুটি দিয়ে একটু চা দিয়ে খেয়ে নেবো। তো আমার ছেলে তো পছন্দ করে না, তাও একটা খেয়েছিল, আর আমি দুটো খেলাম, মোট পাঁচটা করেছিলাম, আমি দুটো খেলাম আর দুটো থাকলো সকালে খেয়ে নেবো। সকালে তো আমি ভাত খাবো না, ওই দুটো খেয়ে নেবো। তো বন্ধুরা এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি, কাল আবার দেখা হচ্ছে। এখনও শেষ হয়নি কিন্তু, আর একটু আছে, দেখে নাও। আর তোমাদের পাশে অবশ্যই আমি আছি, তোমরাও কিন্তু আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, কাল আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।